সোনামুড়া থেকে উদয়পুর পর্যন্ত জাতীয় সড়ক তৈরির জন্য কৃষকদের জমি জোরপূর্বক দখল করে নেওয়ার অভিযোগ উঠল প্রশাসনের বিরুদ্ধে। জমি দখলের সময় অসহায় কৃষকদের ক্ষতিপূরণ না দেওয়ায় ঝামেলা বাধে। এই আন্তর্জাতিক রাস্তা তৈরির জন্য ন্যাংটা দরগা থেকে লালমিয়া চৌমুহনী পর্যন্ত এলাকায় কৃষকদের থেকে কোনো রকম ক্ষতিপূরণ ছাড়াই জমি দখল করে নেওয়া হয়। ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও সে টাকা এখনো পর্যন্ত পাননি কৃষকরা, এমনটাই অভিযোগ। শুক্রবার সকালে ইন্দিরানগর এলাকায় মুকুন্দ দাসের বাড়ির সামনে জমি মাপার কাজ করার সময় স্থানীয় কৃষকরা বাধা দেন। এই সময় সিআরপিএফ জওয়ানের সাথে স্থানীয় কৃষকদের হাতাহাতি হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জমি মালিকরা জানিয়েছেন যে তাদের ক্ষতিপূরণ না দেওয়ার অভিযোগে তারা একত্রিত হয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সেই অনুযায়ী আদালতের পক্ষ থেকে নির্মাণকারী সংস্থা এবং সংশ্লিষ্ট অধিকর্তাদের চিঠি পাঠানো হয়। তবে সেই চিঠির কোনো উত্তর দেয়নি সংশ্লিষ্ট দপ্তর। এদিন পুর পরিষদের আধিকারিকরা এবং পুলিশ এসে কৃষকদের বোঝানোর চেষ্টা করলেও তারা এদিন জানান যে ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত তারা জমি মাপার কাজে বাধা দেবেন।
এটা না দোকান আছিল, ওই দোকানটা পর্যন্ত দিছে, মধ্যে কারোরই দিছে না।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতে আছি আমরা উপযুক্ত কম্পেনসেশন, তারা দরকার হলে 100 ফুট রাস্তা নোক, আমরা কোনো সমস্যা নেই। আমরা বাড়ি ঘর ভাঙ্গা আমরা সব দিয়ে দেবো।
ক্ষুদ্র কৃষক আমরা, আমরা হইলাম ক্ষুদ্র কৃষক।
যেহেতু এটা আমরা দীর্ঘদিনের রিটার্ন হয়েছে, এটা না ভাঙ্গা তারা ন্যাশনাল হাইওয়ে এটাকে কীভাবে করে। তো আমরা মনে করেন আমরা যতটুকু কম্পেনসেশন পাই না, আমরা চাই আমরা এখানে সব গরিব কৃষক, হ্যাঁ, আমরা এডুকেশন করে লেখাপড়া করে সেরেও আমরা কৃষক, এখানে আমরা ডিপ্রাইভ। তাহলে আমাদের জমির অধিকার আমরা কেন দিব না?
মানে আগে যে জায়গাটা একর হয়েছিল ওই জায়গার
হ্যাঁ,
কোনো টাকাই পাইছে না, কোনো টাকাই দিচ্ছে না সরকার।
আমরা কোনো টাকাই পাইছি না। আমরা সবসময় বাউতা দিছি, একটার পর একটা এসডিএফ বা ইটানের মাধ্যমে আমরা সিডি দিছে, সিডি চালাইছে, রিকোয়েস্ট করতে আছে, তাই আমরা জনস্বার্থে দিছি।
এটা।
তো এখন যেহেতু এটা ন্যাশনাল হাইওয়ের আন্ডারে গেছে, তাহলে তারা তো আর এটার মধ্যে ইন্টারফেয়ার করে লাভ নাই, এটা কেন্দ্রীয় সরকার চিন্তা করবো।